হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আর বৃষ্টির মধ্যে দেখো বাইরে গেছি গা দুইজনে একটু ঘুরানি। তো ঘুরানি বলতে যাইতেছি লোকনাথ পূজার মধ্যে যাইতেছি। আর বৃষ্টি কিন্তু আসিল না। লোকনাথ পূজার দিন কিন্তু দুপুরবেলা থেকে কিন্তু কমলপুরে বৃষ্টি নাই, খুব সুন্দর ওয়েদার করছে, রৌদ্র উঠছে। তো আমরা এদিকে মানিক ভান্ডার আইছি, মানিক ভান্ডার লোকনাথ পূজা হয়, এখানে আইছি, আয়া ঠাকুরের প্রণাম করলাম, প্রসাদ টসাদ লইলাম। তো লোকনাথ বাবার মানে কথা কি কমু কইয়া সেটা শেষ করতে পারতাম না। তো আমার জীবনে লোকনাথ বাবার অনেক মানে আশীর্বাদ আছে। বাবার কাছে আমি মন থেকে যা চাইছি তাই বাবা আমারে দিছে। তো তোমরা সবাই রে কমু যে যখন বিপদে পড়বা, যে কোনো সমস্যাতে পড়বা, মন থেকে লোকনাথ বাবারে স্মরণ করে বাবা ঠিকই পাশে আইয়া দাঁড়াইব। কয় না বাবা যে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। ঠিক বাবা যখন যে কোনো পরিস্থিতিতে তোমরা যে কোনো প্রবলেমে থাকো, বাবারে মন থেকে স্মরণ করো, বাবা ঠিকই তোমরা সাহায্য করব। আর বাবার কথা কি কমু কইয়া শেষ করা যেত না। কীর্তন দেখাছিরা প্রসাদ প্রসাদ খাই আমরা এখন বাইর হইছি। তো এখন বাড়ির যামুগা, বেশি দেরি করতাম না, আমরা যাইলে বাবু আইব। তো এদিকে দেখো প্রসাদ, তো এদিকে আমি আমরা প্রসাদ খাইছি এদিকে, তো তোমরা দেখাইতাছি শেডের মধ্যে প্রসাদ দিতেছে, খিচুড়ি প্রসাদ দিতেছে। আর ঠাকুরের নামে তো প্রসাদ মানে খুব স্বাদ হইছে প্রসাদটা। তো যাই হোক বন্ধুরা, এখন বাড়ির যামুগা। তো যাওয়ার পথে মাল লেগা লইয়া লিছি লবঙ্গ, কারণ মা লবঙ্গ খাইতে খুব ভালো পায়। তারপরে বাড়িতে এসে আয়া ড্রেস চেঞ্জ করে লাইছি। আর আজকে দেখো বিকালটা খুব সুন্দর, বৃষ্টি নাই, রৌদ্র আছে। তো যাই হোক, দেখা হইব আবার নতুন ভিডিওতে।